আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো ইসলাম নৈতিক শিক্ষা তোমাদের দু হাজার পঁচিশ সালের যশোর বোর্ডের এমসিকিউ সমাধান দিচ্ছি, সেট কোড খ নাম্বারটা, ঠিক আছে। তো এখানে তোমাদের এক নাম্বার যে প্রশ্নটা করছে, এখানে এক নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে এবং দুই নাম্বার প্রশ্নটা হবে তোমাদের এখানে এটা হচ্ছে তোমাদের হচ্ছে ক নাম্বার এবং তিন নম্বর প্রশ্নটা হচ্ছে গ নাম্বারটা, চার নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ গ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে খ নাম্বার এবং সাত নম্বর হচ্ছে ক নাম্বার এবং আট নম্বর প্রশ্নটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ গ নাম্বারটা হবে এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এটা খ নাম্বারটা হবে আর কি। দশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার এবং বারো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার এবং তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা এবং চোদ্দ নম্বর হচ্ছে ক নাম্বার এবং পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আলহামদুলিল্লাহ আজকে আমাদের যারা শাসনের কমন ছিল, যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি সাবজেক্টগুলো সিকিউ এবং এমসিকিউ সহ পিডিএফ ফাইল তুমি মোবাইলে কিন্তু নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। আচ্ছা, ষোলো নম্বর আসমানি কিতাব বলতে কী বোঝায়? আসমানি কিতাব বলতে কী বোঝায়? এখানে হবে তোমাদের এখানে এখানে হবে তোমাদের ক নাম্বারটা, ঠিক আছে, খ নাম্বারটা হবে আর কি। সতেরো নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে? সতেরো নম্বর হচ্ছে ঘ নাম্বার এবং হচ্ছে আঠারো নম্বর তোমাদের এখানে গ নাম্বারটা এবং উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা এবং হচ্ছে বিশ নম্বর প্রশ্ন উত্তরটা মানুষের অধিকার কয়টি বা করে, এখানে হচ্ছে তোমাদের ছয়টি গ নাম্বারটা এবং একুশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার, ঠিক আছে। এবং বাইশ নম্বর হচ্ছে তোমার গ নাম্বারটা এবং তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে এবং তারপরে চব্বিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, ছাব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বার, সাতাশ নম্বর ঘ নাম্বারটা, আঠাশ নম্বর ঘ নাম্বারটা, ঠিক আছে, এবং উনত্রিশ নম্বর গ নাম্বার, তিরিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তো এই ছিল যশোর বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।